ছেষট্টির সমস্ত দুই বাই তিন পার্সেন্ট সমান সমান কত? তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রশ্নে খাতায় প্রশ্ন ভগ্নাংশটি তুলি এত পার্সেন্ট। তো এখানে আমরা দেখি যে তিন বাই দুই, দুই বাই তিন, এখানে একশো যদি আমরা ধরি তাহলে একশো এর তিন ভাগের দুই ভাগ হবে ছেষট্টি, তাহলে এখানে আমরা লিখতে পারি ছেষট্টি দশমিক ছেষট্টি পার্সেন্ট। তো এটাকে আমরা এখন ভগ্নাংশে পরিণত করব। একটা সংখ্যার সাথে পার্সেন্ট থাকা মানেই একশো দিয়ে ভাগ বোঝায়, তাহলে আমরা লিখব ছেষট্টি দশমিক ছেষট্টি ভাগ হচ্ছে একশো। তো এখন আমরা দেখতে পাই যে এই দশমিক আছে, তো এখন আমাদের লক্ষ্য হচ্ছে এই দশমিকটাকে উঠানো। তো দশমিকের পর এখানে দুই ঘর আছে, তো দুই ঘর থাকলে একের সাথে দুইটা শূন্য বসবে, তো একের সাথে দুইটা শূন্য বসলে একশো হবে, তাই একশো নিচে বসবে, এই একশো বসালাম, গুণ হচ্ছে একশো। তো এখন যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে যদি আমরা কাটি তাহলে এখানে আমরা চারটা তিন হবে, তো এখানে দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ। এখন এই অংশটুকু যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করি, তো ক্যালকুলেটরের মাধ্যমে যদি আমরা হিসাব করি তাহলে আমরা এখানে পেয়ে যাব দুই বাই তিন পার্সেন্ট বা ভগ্নাংশ হচ্ছে দুই বাই তিন। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে দুই বাই তিন।